তো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি বা বলতে গেলে পুরো পশ্চিমবঙ্গের সব ইউনিভার্সিটিগুলোতেই অনার্সের সিলেবাস এবং পাশের সিলেবাস, সর্বোপরি গ্র্যাজুয়েশনের টোটাল সিলেবাসই চেঞ্জ হয়েছে। এক একবার নয়, দুবার চেঞ্জ হয়েছে। আগে যেটা বছরে পরীক্ষা হতো, দু হাজার বাইশ সাল থেকে সেটা সেমিস্টার হতে শুরু করলো এবং সেমিস্টারের সিলেবাস আসে। তারপরে দু হাজার তেইশ সাল থেকে, অর্থাৎ বিগত বছর থেকে, সেটা আবার ন্যাশনাল নিউ এডুকেশন পলিসির আন্ডারে এসে আবার নতুন করে সিলেবাস চেঞ্জ হয়েছে। তো আজকের আলোচনা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির geography অনার্সের সিলেবাস নিয়ে। তবে বলতে গেলে ফার্স্ট সেমিস্টারে geography honours এবং geography পাশের সিলেবাস একই রকম, শুধু অনার্সের ক্ষেত্রে সাবজেক্টের সঙ্গে প্র্যাকটিক্যাল আছে আর পাশের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল নেই। তো এখানে অনার্সের সাবজেক্ট যেটা কোড সেটা হলো G E O A D S zero one T, আর যেটা পাশের সাবজেক্ট কোড সেটা G E O M C zero one T. Paper name হলো ফিজিক্যাল geography. এটা ফার্স্ট সেমিস্টারের পাস এবং অনার্স বোথ সিলেবাস। অনার্স ক্যান্ডিডেটের জন্য উইথ প্র্যাকটিক্যাল আর পাস ক্যান্ডিডেটের জন্য উইদাউট প্র্যাকটিক্যাল। কিন্তু অনার্স আর পাশের থিওরি সিলেবাস একদমই সেম এবং একই সিলেবাস। প্রশ্ন কিন্তু পরীক্ষার সময় আলাদা আলাদাই হয়, তো সেই সম্পর্কে আলোচনা করছি। আমাদের যে অনার্সের বা যে ফিজিক্যাল জিওগ্রাফির যে সিলেবাস আছে সেটা দুটো ভাগে বিভক্ত, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। ইউনিট ওয়ানের মধ্যে জিওটেকটনিক অ্যান্ড জিওমরফোলজি, ভূগঠনবিদ্যা এবং ভূমিরূপবিদ্যা। এর মধ্যে পাঁচটা সাব ইউনিট আছে। পাঁচটা সাব ইউনিটের প্রথম ইউনিট হচ্ছে internal structure of the earth based on seismic wave, মানে ভূকম্পীয় তরঙ্গের সাহায্যে পৃথিবীর অভ্যন্তরভাগের স্তর বিন্যাস। যে টপিকটা তোমরা ক্লাস ইলেভেনে পড়ে এসছো সেটাই এখন এখানে চলে এসছে। Internal structure of the earth, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন বেসড অন সিসমিক ওয়েভ, ভূমিকম্প তরঙ্গের সাহায্যে। Influence of lithology on landform, ভূমিরূপের উপর শিলার প্রভাব। Granite and basaltic landform, granite এবং ব্যাসল্ট শিলায় গঠিত ভূমিরূপ। Factor controlling landform development, ভূমিরূপ বিবর্তন বা ভূমিরূপ তৈরিতে কি কি ফ্যাক্টর বা নিয়ন্ত্রকগুলো কাজ করে। Endogenetic and exogenetic forces. Endogenetic মানে অন্তর্জাত বা অভ্যন্তরীণ প্রক্রিয়া যেটা মাটির নিচে কাজ করে, আর এক্সোজেনেটিক বা বহির্জাত প্রক্রিয়া যেটা মাটির উপরে কাজ করে।
Evolution of landform under fluvial process, fluvial process অর্থাৎ নদীর কার্যের ফলে যে ভূমিরূপের বিবর্তন ঘটে সেইগুলো। Nature and classification of hazard in Indian context, ভারতীয় দৃষ্টিভঙ্গিতে দুর্যোগের প্রকৃতি এবং শ্রেণীবিভাগ। তো এটা হলো ইউনিট ওয়ান। এবার আসি ইউনিট টু। ইউনিট টুতে আমাদের অনেকগুলো বিষয় আছে, যেমন ক্লাইমেটোলজি, সয়েল এবং বায়োজিওগ্রাফি, জলবায়ুবিদ্যা, মৃত্তিকা ভূগোল এবং জীব ভূগোল। এখানে সাব ইউনিট ওয়ান বা টোটাল সাব ইউনিটের বিচারে ছ নম্বর sub unit nature composition of and layering of at the atmosphere, মানে বায়ুমণ্ডলের প্রকৃতি, উপাদান এবং স্তর বিন্যাস। ডিস্ট্রিবিউশন অফ প্রেসার বেল্ট, বায়ুচাপ বলয়ের বন্টন। প্ল্যানেটারি উইন্ড সিস্টেম, বিশ্বব্যাপী বায়ুচাপ বলয় এবং তার বন্টন। জেট স্ট্রিম, জেট বায়ু, ইন্ডেক্স সাইকেল এবং ফ্যাক্টর অফ সয়েল ফরমেশন। পরের unit factor of soil formation, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক সমূহ। তো তারপরে আসি ন নম্বর sub unit evolution of an ideal soil profile, যে মৃত্তিকা পরিলেখ হয় বা সয়েল প্রোফাইল হয়, M O A B C D যে প্রোফাইলটা হয়, সেই আইডিয়াল একটা সয়েল প্রোফাইল বা মৃত্তিকা প্রোফাইলের এভলিউশন বা বর্ণনা। কনসেপ্ট অফ ইকোসিস্টেম, বাস্তুতন্ত্রের ধারণা। বেসিক ইকোলজিক্যাল প্রিন্সিপাল, বাস্তুতান্ত্রিক শর্ত, ecotone, communities, niche, class succession and habitat. এটা একটা বৃহৎ চ্যাপ্টার, তো এখান থেকে অনেকটাই খুঁটিয়ে পড়তে হবে। তারপরে unit eleven concept of biomes, বায়োমসের ধারণা, স্টাডি অফ ট্রপিক্যাল রেনফরেস্ট, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, তৈগা অরণ্য, সাভানা অরণ্য, ডিজার্ট বা মরু অরণ্য, তুন্দ্রা এবং টেম্পারেট গ্লাস গ্রাসল্যান্ড মানে নাতিশীতোষ্ণ তৃণভূমি অরণ্য। তো এখান থেকে আমাদের এই টপিকগুলো পড়তে হবে। তো আমাদের তারপরে কোশ্চেন প্যাটার্ন যেটা আছে, কোশ্চেন প্যাটার্ন হচ্ছে দশ নম্বরে দুটো কোশ্চেন লিখতে হবে, তিনটে থাকবে কুড়ি নাম্বার। পাঁচ নাম্বারে চারটে কোশ্চেন লিখতে হবে, সাতটা থাকবে কুড়ি নাম্বার। আর দু নাম্বারের পাঁচটা কোশ্চেন লিখতে হবে, নটা থাকবে দশ নাম্বার, টোটাল পঞ্চাশ, আর প্র্যাকটিক্যাল পঁচিশ। তো প্র্যাকটিক্যালের সিলেবাস নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। তো এখানে যেটা বলার, অনার্সের ক্ষেত্রে কিছু কথা আমাদের জানতে হবে, কিছু জিনিস, কিছু কনসেপ্ট আমাদের একদম পুরো নতুন। তো যেটা বলছিলাম যে কোশ্চেন কিন্তু ইংলিশেই হবে, এবং আমরা যে এইচএস লেভেলে দেখেছি যে পাঁচ বা সাতের কোশ্চেন, সাতের কোশ্চেনে বা চারের কোশ্চেনে, চার নম্বরের কোশ্চেনে মোটামুটি একটা ছবি দিয়ে লিখলেই ফুল মার্কস পাওয়া যায়। এখানে কিন্তু মার্কস তোলাটা যথেষ্টই ডিফিকাল্ট। সেভেন্টি পার্সেন্ট মার্কস রাখতে পারা অনার্সে মানে ভীষণ ব্যাপার।
তো সেক্ষেত্রে পড়াশুনো খুব হার্ড লেভেলে করতে হবে এবং ছ মাস অন্তর যেহেতু সেমিস্টার, তো সিলেবাসটা অনেকটাই বড়, সেক্ষেত্রে কমপ্লিট করতে হবে। এবং এর পাশাপাশি তোমাদের এইসি এসইসি সাবজেক্ট হিসেবে রিমোট সেন্সিং থাকবে, will be done by home college, যেটা তোমাদের নিজের কলেজ করিয়ে নেবে বা হোম সেন্টার নিজের কলেজ প্র্যাকটিস করাবে, নিজের কলেজে পরীক্ষা নেবে এবং এই পরীক্ষা নেওয়ার পাশাপাশি সেই নাম্বারটা কিন্তু তোমাদের মার্কশিটে থাকবে। টোটাল তোমাদের পেপারে একশো নাম্বার থাকবে, কিন্তু তোমাদেরকে পরীক্ষা দিতে হবে সেন্টারে গিয়ে পঞ্চাশ নাম্বার, যেটা থিওরি ফিজিক্যাল geography, আর পঁচিশ নাম্বারের যে প্র্যাকটিক্যাল সেটা কলেজেও হতে পারে আবার সেন্টারেও হতে পারে, ডিপেন্ড অন your college. আর এই যে এসইসি হিসাবে পঁচিশ নাম্বার রিমোট সেন্সিংয়ে থাকছে, এটা কলেজ করিয়ে নেবে, কলেজ প্রজেক্ট দেবে, কলেজ পরীক্ষা নেবে, কলেজই নাম্বার দেবে। আর কোশ্চেনটা ইংলিশেই হবে, আবার আরও একবার রিপিট করছি, কোশ্চেনটা ইংরাজিতেই হবে, লিখতে পারো বাংলাতে। তো geography অবশ্যই বর্তমানে geography সায়েন্সের সাবজেক্ট, তো ইংরাজিতে লিখলেই ভালো হয়, কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমাদের ক্ষেত্রে ইংরাজি নামটাই শুনে ভয় লাগে, তো ধীরে ধীরে তোমরাও অভ্যস্ত হয়ে যাবে। আর পাশাপাশি একটা কথা বলা, সেটা হলো প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু ইংরাজিতেই দিতে হয়, ঠিক আছে। এবার আসি বেস্ট বুকস। জিওমরফোলজির জন্যে আমাদের যেটা বই পড়তে হবে, আমরা এখানে কম্বাইন্ড কোনো বই পাবো না অনার্সের, যে টোটাল সিলেবাসের উপরে বেসড করে একটাই বই, সেই বইটা কিন্তু আমরা পাবো না। যদিও বাজারে পাওয়া যায়, গুণগত মানের বিচারে ততটা ভালো হবে না। তো আমাদের সবসময় দেখতে হবে পার্ট পার্ট বই পড়ার কথা ভাবতে হবে। তো জিওমরফোলজি বা ভূমিরূপ বিদ্যার জন্য তোমরা বসু মাইতির বই কিনতে পারো। ক্লাইমেটোলজির জন্য যুধিষ্ঠির হাজরার বই বেস্ট, বায়োজিওগ্রাফিতে বিশ্বজিৎ বেরা স্যারের বই বেস্ট, সয়েল জিওগ্রাফিতে Prabhash Chandra Das, and remote sensing জিআইএসের ক্ষেত্রে ডক্টর সঞ্জীব মজুমদারের বই। সবগুলোই বাংলা ভাষায় লেখা, বাংলা ভাষার বই। তো এই বইগুলো কিন্তু বেস্ট বই, তো এগুলো পড়তে হবে। পাশাপাশি খুঁটিয়ে প্রত্যেকটা বই থেকে পড়তে হবে এবং পরীক্ষার খাতায় যে নোটসটা লেখা হবে সেটা উন্নত মানের নোটস হওয়া দরকার এবং কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। কোশ্চেন সরাসরি সবসময় থাকবে না, কনসেপ্ট জানলে তবেই উত্তর করা যাবে। আমি প্রত্যেকটা কনসেপ্টের ভিডিও পরপর নিয়ে আসব এবং প্র্যাকটিক্যালের সিলেবাস সংক্রান্ত এবং প্র্যাকটিক্যালের টপিকগুলো যতটা সম্ভব আমি ক্লিয়ার করব ভিডিওর মাধ্যমে, তো সেগুলো আগে পরপর আসবে আর কি।